শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা ভালো আছো। তো আরও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে এলাম। সকালকে সব কাজই শেষ, তো এখন বোন ফুল তুলছে। তো মায়ের পূজা এদিকে হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ সকালে আমরা মুড়ি আর হচ্ছে সেমাই খাবো। বাবা বাজার থেকে মুড়ি নিয়ে এসছে, সেমাই বাড়িতেই ছিল, তো মা রান্না করলো, এখন মুড়ি আর সেমাই খাওয়াবে। আজকে দেখো প্রচণ্ড রোদ উঠেছে আর এত গরম সহ্য হচ্ছে না, এত গরম পড়ে গেছে আজকে। এখন আর সকাল নেই, এখন দুপুর হয়ে গেছে। তো দুপুরবেলা কাজ, মা এদিকে রান্না বসিয়েছে, আমি এদিকে মানে আগিনায় এগুলো পড়েছিল, তো খড়ি এগুলো সব ঘরে রাখলাম। বোন এগুলো কাটবে। এগুলো হচ্ছে নারকেলের ছোপা, যা ওই যে ধূপাতি যদি ধরাই না সেগুলো লাগে, তোমরা অনেকেই জানো। আর আমি এদিকে আগিনাটা ভালো করে ঝাড় দিচ্ছি। আর আমি না কদিন ধরেই ভিডিও মানে যেদিন ভিডিওটা করি সেদিনই ছাড়তে পারছি না, তার পরের দিন আমাকে ছাড়তে হয়, একটু উল্টা হয়ে গেছে। তো ভিডিও ভালোভাবেই চেষ্টা করছি যে ভিডিওটা যাতে ভালো হয়, তো জানি না কতটা ভালো হয়, যদি কোনো ভুল হয়ে থাকে তোমরা আমাকে ক্ষমা করবেন। আর যদি আর কি কোনো কিছু আমার ইয়ে দেখেন তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমারও তাহলে ভালো লাগবে। আমি আরও চেষ্টা করব যে ভিডিওটা ভালোভাবে তৈরি করতে। ওইদিকে ঝাড় দেওয়া আমার শেষ, বোন এখনও চোপা কাটছে। আর আমি কালকে এগুলো ধুয়ে রেখেছি কৌটা, এখানে লবণ হলুদ আর কি এগুলো রাখি এই কৌটাগুলিতে, তো তোমাদের কালকে দেখিয়েছিলাম। তো সেগুলোই আজকে জল আর কি যাতে ঝরে পড়ে যায় সেই কারণে রেখেছি। তো জল তো কালকে রেখেছি, আজকে এখন ওগুলো তুলে রাখছি। অনেকক্ষণ অনেক মানে একদিন হয়ে গেল, তো ঝরে পড়ে গেছে জল, তো সেগুলো এখন ঠিকঠাক করে রাখছি। আর বাবা এদিকে গরুকে জল দেবে, তো সেই জন্য বালতি নিয়ে গেল। বালতির মধ্যে আমরা চাল ধোয়া জল বলো, তারপর ভাতের যে মারটা হয় সেগুলো রাখি, তো সেগুলো গরুকে দিচ্ছে।
তো রান্না মায়ের হয়ে গেছে, দেখতে পাচ্ছ। হচ্ছে ডাল, পুঁই শাক আর হচ্ছে আলু সবজি, আর রয়েছে করলা ভাজা। তো দুপুরে খাওয়া দাওয়ার পর আমরা ঘুমিয়ে পড়েছি, আর ভিডিওটা কোনো মানে করিনি। তো এখন সন্ধ্যা হয়ে এসেছে, দেখো বাতি তো অনেকক্ষণই হয়ে গেছে। আর এরা দুজন এদিকে আটা গলিয়ে, তোমরা কি বলো জানি না, আমরা চিতুও বলি আবার গলা রুটিও বলি, তো সেটাই ভাজছে তেল দিয়ে। তো ভিডিওটা এখানেই রাখছি, দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন ভিডিওতে। ভালো লাগলে লাইক করো, শেয়ার বেশি বেশি করে করো, সাবস্ক্রাইব করো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সবাইকে রাধে রাধে বন্ধুরা।